হৃদয় পানি হৃদয় টানে নয়ন পানি নয়ন ছোটে দুটি প্রাণীর কাহিনীটা এইটুকু বই নয় কোমটে শুক্ল সন্ধ্যা চৈত্র মাসে হেনার কণ্ঠ হাওয়ায় ভাসে আমার বাসি লুটায় ভূমে তোমার কোলে ফুলের পুঁজি তোমার আমার এই যে প্রণয় নিতান্তই এ সুজি। বাসন্তীর বসন খানি নেশার মতো চক্ষে ধরে তোমার কাঁথা জুথির মালা স্তুতির মতো বক্ষে পড়ে একটু দেওয়া একটু রাখা একটু প্রকাশ একটু ঢাকা, একটু হাসি একটু সরম দুজনের এই বোঝাবুঝি তোমার আমার এই যে প্রণয় নিতাম তৈতে সোজাসুজি মধুমাসের মিলন মাঝে মহান কোনো রহস্য নেই অসীম কোনো অবোধ কথা যায় না বেঁধে মনে মনে আমাদের এই সুখের পিছু ছায়ার মতো নাইকো কিছু দোহার মুখে দোঁপে চেয়ে নাই হৃদয়ের খোঁজাখোঁজি মধুমাসে মোদের মিলন নিতান্তই এ সোজাসুজি ভাষার মধ্যে তলিয়ে গিয়ে খুঁজিনে ভাই ভাষাতে। আকাশ পানে বাহু তোলে চাহিনে ভাই আসাতে যেটুকু দিই যেটুকু পাই তাহার বেশি আর কিছু নাই সুখের বক্ষ চেপে ধরে করিনে কেউ যোজা যুঁজি মধুমাসে মদের মেলন নিতান্তই এ সোজাসুজি শুনেছিল প্রেমের পাথার নায়িক তাহার কোনো দিশা শুনেছিল প্রেমের মধ্যে অসীম ক্ষুধা অসীম তৃষা বিনার তন্ত্রী কঠিন টানে ছিঁড়ে পড়ে প্রেমের টানে শুনেছিল প্রেমের কুঞ্জে অনেক বাঁকা গলি ঘুজি আমাদের এই দোহার মিলন নিতান্তই এ সোজাসুজি